দেখো বন্ধুরা, সবাই গরমে জ্বলছে, আর আমাদের এই দেখো, দেখেছো? দেখো পাপোশ গায়ে দিয়ে শুয়ে রয়েছে, দেখো সবাই গরমে জ্বলছে আর ও শীতে কাঁপছে, দেখছো? দেখো কিরে, তোর ঠান্ডা লাগছে? হ্যাঁ, ওই ধানু, ওর নাম ধানাই, ধানু, লব, যে যেমন পারে ডাকে। আমি কখনো ধানাই বলি, কখনো ধানু বলি। ও ধানু, তোমার কি শীত করছে? হ্যাঁ, সকালবেলায় গিয়ে পাশের বাড়ির লিন্টনের ওপরে উঠে আর নামতে পারে না, ম্যা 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 করছে। যেই না নামিয়েছে নিচে, অমনি বসে বসে ছ্যাঁচ করে টয়লেট করে দিয়েছে ভয়ের চোটে। ধানু খালি কোনটা কামড়াবে কোনটা খোঁচাবে সে চিন্তা করে, দেখছো? দেখো কিরে, হ্যাঁ তোর কিছু জুটলো না, লাস্টে পাপোশ গায়ে দিয়ে শুয়ে পড়েছিস। দেখবে, দেখো যে সরিয়ে নেবো কেমন করবে, দেখো। ইস, গোপে কি লাগাইছোস, দেখছো? দেখো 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 দেখো, খাটের তলায় দৌড়, দেখছো? জানে যে খাটের তলায় ঠান্ডা আছে, ওই না খাটের তলায় গিয়ে শুয়ে পড়বে, দেখবে। এই দেখো, এই দেখো কেমন বদমাশ, দেখছো? এই দেখো, হ্যাঁ এই দেখো কি ওখানে শুয়ে পড়েছে। এ কানু, ধানু, যা ঘুমা, পর্দা ফেলে দিলাম, যা।